তারা কত ভাগ্যবান জানেন? এক ইহুদি ইসলাম কবুল করেছে, তো তিনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি ইসলাম কবুল করেছেন, ইসলামের কোন জিনিসটা আপনার ভালো লেগেছে? তো এই ইহুদি জবাব দিচ্ছে, ইসলামের অনেক কিছু ভালো লাগে, যেই জিনিসটা আমার মনকে পরিবর্তন করেছে সেটা হচ্ছে মসজিদ। তো মসজিদ কেন? মসজিদ তোমার মন কিভাবে পরিবর্তন করলো? মসজিদ একটা পাথর, একটা জড় পদার্থ, এ তোমার মন কিভাবে পরিবর্তন করলো? এ বলছে, মসজিদ মানে মসজিদ নয়, মসজিদের মানুষগুলা কিরকম? বলে, আমি দেখেছি আমাদের ধর্মে ধনী গরিবের ভেদাভেদ আছে। আমরা যখন মন্দিরে যাই, আমাদেরকে ধনী গরিবের তারতম্য বুঝিয়ে দেওয়া হয়, ধনীদেরকে সামনে রাখা হয়, এরপরে এর নিচের লেভেলের মানুষকে এর নিচে এর পেছনে রাখা হয়, এর চেয়ে লোয়ার ক্লাসের মানুষকে তার পেছনে রাখা হয়। এভাবে আস্তে আস্তে একদম গরিব ফকির মিসকিনরা পেছনে চলে যায়। কিন্তু আমি মসজিদে একটা জিনিস দেখেছি, কোন ধনী কোন গরিব, রাজা প্রজা মহারাজা সবাই একসাথে নামাজ আদায় করছে, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে দাঁড়িয়েছে। যেই ব্যক্তি সামনের কাতারে বসেছে, কারো বাপের ক্ষমতা নাই তাকে সেই সামনের কাতার থেকে পেছনে সরাবে। তারা সেখানে বসে আছে। আবার বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালামের নজরানা পেশ করছি ওই নবীর দরবারে, যিনি নবী।